এখন শিমুলের আল্লাহ গড গিফটেড, আল্লাহ প্রদত্ত তার মধ্যে কিছু আছে, যার ফলে সে একটা নিঃস্বার্থভাবে দেশের কাজ করে যাচ্ছে, যে কোনো মানুষের বিপদ আপদে সে পাশে দাঁড়ায়।
শিমুল বিশ্বাসের, মাহতাব বিশ্বাসের, বোকা ভাই, রহিম ভাইয়ের, বাতেন কাকা, সবার বলে শ্রমিকের, কৃষকের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, এই প্রতীক কি আছে?
পাবনা গয়েশপুরে ফজর আলী স্মৃতি সংঘের উদ্বোধন ও সমবায় সমিতির পরিদর্শনে জনতার ঢল। শিমুল বিশ্বাসের জয়ে একতরফা জনমত। পাবনার গয়েশপুর থেকে আমাদের প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার গয়েশপুরে ফজর আলী শেখ স্মৃতি সংঘের শুভ উদ্বোধন ও কুমিল্লী ভোগপণ্য সমবায় সমিতির পরিদর্শন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে গয়েশপুর বাজারে আয়োজিত এ মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি Haji Jasimuddin degree college, Fazilatunnesa girls high school, Padma college, Pabna cadet college সহ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিক্ষাবিদ ও পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অধ্যাপক মাহতাবউদ্দিন বিশ্বাস। প্রধান অতিথি বলেন, ফজর আলী শেখ ছিলেন গয়েশপুর ইউনিয়নের গর্ব। তিনি শুধু সমাজসেবক নন, ছিলেন উন্নয়নের রূপকার। তার নামে স্মৃতিসংঘ উদ্বোধনের মধ্য দিয়ে আজ গয়েশপুরের তরুণ প্রজন্ম নতুনভাবে জেগে উঠেছে। আমি বিশ্বাস করি এই তরুণ প্রজন্মের নেতৃত্ব এবং জননেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের দিক নির্দেশনায় গয়েশপুর ও পুরো পাবনা ৫ আসন উন্নয়ন ও পরিবর্তনের নতুন অধ্যায়ে প্রবেশ করবে। অধ্যাপক মাহতাব বিশ্বাস আরও বলেন, ধানের শীষ প্রতীকের মানে শুধু একটি দল নয়, এটি জনগণের আশা, বিশ্বাস ও মুক্তির প্রতীক। আজকের এই জনসমাগমই প্রমাণ করে শিমুল বিশ্বাসই আগামী দিনের জনপ্রতিনিধি। ইনশাআল্লাহ তিনি বিপুল ভোটে বিজয়ী হবেন। বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বগা ও পাবনা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল হোসেন শাহীন। সেখানে আরও বক্তব্য দেন গয়েশপুর ইউনিয়ন বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতা আশিক শেখ, সোহাগ শেখ, আব্দুর রহিম, আব্দুল হান্নান, আতিকুল হক বাতেন, শরীফ খান প্রমুখ।
বক্তারা বলেন, গয়েশপুর ইউনিয়নের উন্নয়ন ও অগ্রগতির প্রতিটি অধ্যায়ে ফজর আলী শেখের অবদান অনস্বীকার্য। তার দেখানো পথেই গয়েশপুর এগিয়ে যাবে শিমুল বিশ্বাসের নেতৃত্বে। ধানের শীষ মানে উন্নয়ন, ধানের শীষ মানে পরিবর্তন। এবার গয়েশপুর সহ পুরো পাবনা ৫ আসনের মানুষ শিমুল বিশ্বাসকে বিপুল ভোটে বিজয়ী করবে, এটা সময়ের দাবি। সভাস্থলে হাজারো নারী পুরুষ ধানের শীষের পক্ষে স্লোগানে মুখরিত করে তোলে গোটা এলাকা। জনতার উচ্ছ্বাস দেখে বক্তারা পাবনা ৫ আসনে শিমুল বিশ্বাসের বিজয় এখন শতভাগ নিশ্চিত, জনগণ তার পক্ষে রায় দিয়ে দিয়েছেন আগেই, ব্যালট শুধু আনুষ্ঠানিকতা মাত্র। অনুষ্ঠান শেষে উপস্থিত জনতা ধানের শীষের পক্ষে অঙ্গীকার ব্যক্ত করে জননেতা শিমুল বিশ্বাসের নাম উচ্চারণ করে বিজয় স্লোগান দেয়।
শিমুল বিশ্বাসের, মাহতাব বিশ্বাসের, বোকা ভাই, রহিম ভাইয়ের, বাতেন কাকা, সবার বলে শ্রমিকের, কৃষকের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, এই প্রতীক কি আছে?
CNF TV. CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।